উপর দাবি করার প্রয়োজন নেই, কারণ আমরা ওই দাবিটা নিয়ে কিন্তু আমরা আজকে সরকারে বসেছি এবং যখন যা দরকার সেখানে আপনারা দেখেছেন আগে যে ডিএর জন্য সকাল ঠিক 3টের সময় অফিস থেকে কামাই করে জিন্দাবাদ জিন্দাবাদ করতো, আর আমরা সেই জায়গায় এগুলো করারই প্রয়োজন বোধ করি না। আমার পূর্বসূরি 3% ডিএ দিয়েছিল, সেই জায়গায় 29 মাসে আমি 29% ডিএ আপনাদেরকে দিয়েছি উইদাউট এনি, এই রাস্তার মধ্যে নেমে আন্দোলন করার পরিবর্তে এখন আমরা 32% ডিএ দিচ্ছি। আগামী দিন আমরা চাইছি যে ডিফারেন্সটা যাতে আরও কম হয়, নিশ্চয়ই আমরা করবো সেটা। ডিফারেন্সটা যত কম করবো আমরাও স্বস্তি থাকবো, সেই চিন্তা ভাবনা আমাদের আছে। Institute of Advanced Studies in Education, IASE, এটার একটা প্রাতিষ্ঠানিক এবং প্রশাসনিক ভবন আমরা সেখানে তার একটা তৈরি করার উদ্যোগ আমরা গ্রহণ করেছি। আমাদের Foundation Literacy and Numeracy, অর্থাৎ প্রাথমিক সাক্ষরতা ও গাণিতিক যে দক্ষতা, সেই বিষয়ে আমরা অলরেডি বিদ্যালয় শিক্ষার ক্ষেত্রে জাতীয় শিক্ষানীতিকে সামনে রেখে সেটাও কিন্তু আমরা কাজ করছি। নিপুণ ত্রিপুরা, সেখানেও নিপুণ ত্রিপুরাতে প্রায় 10,000 টিচার্স তাদেরকে ট্রেনিং দেওয়া হয়েছে এবং তাতে করে শিশুরা, আমরা কিন্তু আগে গতানুগতিক শিক্ষা আমরা কি করতে যাব আমাদের রোড ম্যাপই ছিল না। আমরা 2047-এ মাননীয় প্রধানমন্ত্রীজি অলরেডি রোড ম্যাপ, বিকশিত ভারতের রোড ম্যাপ উনি অলরেডি প্রকাশ করেছেন এবং উনি এটাও বলেছেন প্রতিটি রাজ্য যদি বিকশিত না হয় তাহলে ভারতবর্ষ কি করে 2047-এ বিকশিত ভারত হবে। তো আমরা ত্রিপুরার থেকেও আমরা কিন্তু বিকশিত ত্রিপুরার রোড ম্যাপ আমরা ক্যাবিনেটে পাশ করে সেটাও আমরা কিন্তু ডিক্লেয়ার করে দিয়েছি আগামী দিনে আমাদের রোড ম্যাপ কী হবে এবং এডুকেশন ডিপার্টমেন্ট থেকে সব বিষয়ে আমাদের সেইভাবে করা আছে। এবং এখন পর্যন্ত আমরা কিন্তু অনেক আগেই তৈরি করেছিলাম সারা ভারতবর্ষের মধ্যে, কিন্তু এখনও আমরা দেরিতে হলেও ক্যাবিনেটে পাশ করার পরে আমরা সারা ভারতবর্ষের মধ্যে সমস্ত স্টেটের মধ্যে আমরা ফিফথ পজিশনে এই বিকশিত ত্রিপুরার যে আমাদের যে 2047 কি হতে যাচ্ছে সেটাও কিন্তু আজকে ফিফথ পজিশনে আমরা ত্রিপুরাতে আমরা সেটা করতে পেরেছি ভারতবর্ষে। নিপুণ ত্রিপুরাতে প্রায় 4227টি বিদ্যালয়ে আমরা নিপুণ কর্নার আমরা স্থাপন করেছি। 9 সপ্তাহব্যাপী মেয়াদি 9 উইকসের একটা আমরা বিদ্যা সেতু মডিউল আমরা তৈরি করেছি এবং সেটাও কিন্তু ওই ন্যাপের মাধ্যমে আমরা সেটা প্রথম শ্রেণীতে যারা ভর্তি হয় তাদের জন্য সেটা করা হয়েছে। মুকুল যে কর্মসূচি সেটাও করা হয়েছে যাতে শিশুরা যারা বিদ্যালয়ের যখন প্রথম ঢুকে, আপনারা নিজেরাও আপনারা চিন্তা করুন যখন স্টুডেন্ট ছিলেন বা আমরাও ছিলাম, একটা স্কুলে গেলে প্রথমে একটা ভয়ের একটা আবহাওয়া বা পরিবেশ মনে হতো। তো ভয় তো যে ভয় পাবে সে কিন্তু গেল। এই যে ভয় না পাওয়ার যে সে ফাউন্ডেশন, সেটা যদি আমরা সেই সময় থেকে আমরা যদি শুরু করতে পারি, আগামী দিনে they will be brave, যে কোনো বিষয়ে they can embrace the difficulty situation. তো সেই বিষয়ে এই যে আমাদের অঙ্গনওয়াড়ি কেন্দ্রের শিশুদের জন্য এই মুকুল নামক যে কর্মসূচি, সেটা আমরা করেছি। আমরা যে প্রাক প্রাথমিক বিদ্যালয়ের সংখ্যা আগে ছিল 29, সেটা থেকে বাড়িয়ে আমরা 236 করেছি। তাতে করে প্রায় 13,500 বেশি যারা শিশু আছে, তারা সেই শিক্ষা গ্রহণ করছে। আমরা সহর্ষ কার্যক্রম সেটাও চালু করেছি এখানে, যারা প্রথম থেকে অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীরা আছেন, এবং সেই সহর্ষের মধ্যে মানে হর্ষের সাথে, আনন্দের সাথে শিক্ষা পাওয়া বা যারা টিচাররা আছেন এবং সেইভাবে দেওয়ার সেই ব্যবস্থা আমরা করেছি। এবং টিচাররাও তাদেরকে ট্রেনিং দেওয়া হয়। পিএম পোষণ যে ভেরি ইম্পর্ট্যান্ট, মাননীয় প্রধানমন্ত্রীজির, তার যে মনিটরিং ব্যবস্থা, 100% অটোমেটেড মনিটরিং সিস্টেম আমরা ত্রিপুরাতে চালু করেছি। আমরা রাজ্যের 125টি বিদ্যালয়কে, আপনারা সবাই জানেন যে সিবিএসইর এফিলিয়েটেড বিদ্যাজ্যোতি স্কুলে রূপান্তরিত করেছি। এই নিয়ে বহু চর্চা, অনেক কথা হয়েছে, আমাদের শুনতে হয়েছে, ভালো, শুনলে আমরাও আর একটু বেশি সচেতন হই। এবং তাতে করে গত যে রেজাল্ট, এত ভালো রেজাল্ট হয়েছে যে, এবং সেই রেজাল্ট ভালো হওয়ার জন্য তার যে ইনফ্রাস্ট্রাকচার এবং তার যে গুণগত পরিবর্তন এবং টিচার রাখা, সেগুলো কিন্তু আমরা করেছি। বিদ্যাজ্যোতি স্কুলে প্রথম স্কুলেতে দশম শ্রেণীর যারা পাশ করেছে বোর্ডের থেকে, এখানে 86 পার্সেন্টেজ পেয়েছে এবং 15টি যে বিদ্যালয় 100% পাশ করেছে। এখানে যারা 12 ক্লাসে ছিল বিদ্যাজ্যোতির, সেখানে পাঁচটি বিদ্যালয়ে 100%। এবং এই যে ডেভেলপমেন্টটা হলো, সেখানে যেটা আমি বললাম যে শিক্ষক নিয়োগ, নিয়মিত রিমেডিয়াল ক্লাস, ইংরেজি স্পিকিং আওয়ার, মেন্টরিং সেশন এবং ভার্চুয়াল গাইডেন্স, সেই ব্যবস্থা আমরা করেছি। এগুলো আপনাদের থেকে এই সমস্ত বিষয়গুলো আপনাদের কাছ থেকেও আমরা নিয়েছি, বা আমাদের যে guidance national education পলিসিতে দেওয়া আছে, সেগুলো আমরা মিলিত প্রচেষ্টায় কিন্তু সেটা করতে পেরেছি। সুপার 30 প্রকল্প, আমরা সুপার 30 প্রকল্প করাতে আমাদের ছেলেমেয়েরা আজকে আটজন, এখন পর্যন্ত আমাদের সরকার আসার পর আটজন ছাত্রী আইআইটিতে চান্স পেয়েছে, 13 জন এমবিবিএসে পেয়েছে, 13 জন এনআইটিতে পেয়েছে। আমরা চেষ্টা করছি এইভাবে একের পর এক আমরা চেষ্টা করে যাচ্ছি। আপনারা জানেন যে যারা ক্লাস 9-এ পড়ে, নবম শ্রেণীর যারা ছাত্রীরা আছেন, তাদেরকে প্রায় 1,22,509টি আমরা ছাত্রীদেরকে বাইসাইকেল বিনামূল্যে আমরা দিয়েছি। Chief Minister's Annual State Award for Academic Excellence, এই যে প্রকল্পটা আমরা শুরু করেছিলাম, তাতে করে তাদেরকে প্রায় 703 জনকে আমরা আইপ্যাড বা ট্যাব আমরা এদেরকে দিয়েছি। সিএম সাত বা Chief Minister Scholarship for Achievers Towards Higher Learning, এটাকে আমরা বৃত্তিমূলকভাবে আমরা সেটাকে আমরা নির্বাচিত করে 200 জনের মতো নির্বাচন করেছি, তাদেরকে 60,000 করে সবাইকে দেওয়া হয়েছে।
প্রশ্নপত্র অনেক সময় এক এক জায়গায় এক এক রকম হতো, এবার আমরা কিন্তু সেন্ট্রালি এক জায়গায় একই প্রশ্নপত্র হবে এবং সেইভাবেই প্রশ্নপত্র তৈরি হবে, সেই ব্যবস্থা আমরা করেছি। পিএম শ্রী প্রকল্প, প্রধানমন্ত্রীজির একটা ড্রিম প্রজেক্ট সেটা, সেখানে প্রায় 84 আমরা বিদ্যালয়কে সেটা রূপান্তর আমরা করেছি সেখানে পিএম শ্রী স্কুল। আমরা এর মধ্যে 2024-25 আমরা চাই যে প্রতিটা হাই স্কুল থেকে সেখানে যাতে উচ্চ মাধ্যমিকে আমরা ওদেরকে ডেভেলপ করতে পারি, সেই ব্যবস্থা করছি। তো 12টি বিদ্যালয়কে এখন পর্যন্ত হাই স্কুলে রূপান্তরিত করা হয়েছে এবং পাঁচটি বিদ্যালয়কে উচ্চ মাধ্যমিক আমরা রূপান্তর করেছি। চারটি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে বিজ্ঞান বিভাগ, অনেক জায়গায় সায়েন্স থাকে না, এর জন্য ওখানকার একটা ডিমান্ড থাকে, তো আমরা চেষ্টা করছি সেখানে বিজ্ঞান বিভাগ। আর যেখানে সীমান্ত এলাকা একদম, সেখানে NCC, NCC is very important for us, আমরা সেগুলো সেখানে ডেভেলপ হোক, সেগুলো আমরা চেষ্টা করছি। আইসিটি যে আমাদের প্রকল্প আছে, প্রায় 1384টি বিদ্যালয়, সেখানে আইসিটি প্রকল্প আমরা চালু করেছি। 435টি যেখানে বৃত্তিমূলক, মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন যে আমাদের ছেলে মেয়েদের কিন্তু মানে তাদেরকে প্রযুক্তিগতভাবে তাদেরকে আরও বেশি সাপোর্টিভ হতে হবে, তাদেরকে আরও বেশি ট্রেনিং দেওয়া প্রয়োজন। স্কুল থেকেই যাতে এই ব্যবস্থাটা হয়, তারা যাতে আগামী দিন স্কুল থেকে পাশ করে নিজেকে যাতে যে তারা ট্রেনিংটা পাবে, তাতে করেই তাদের কিন্তু আগামী দিনে অন্ততপক্ষে কোনো অসুবিধা হবে না বাঁচার জন্য, সেই ব্যবস্থাটা আমরা করছি। 1210টি স্মার্ট ক্লাসরুম, 367টি টিঙ্কারিং ল্যাব, 180টি personal adapting learning lab আমরা চালু করেছি। বন্দে ত্রিপুরা একটা চ্যানেল শিক্ষামূলক, সেটাও আপনারা সবাই জানেন, এবং পাঁচটি পিএম ই-বিদ্যা ডিটিএইচ চ্যানেল চালু করা হয়েছে। নবম শ্রেণীর যারা ছাত্রছাত্রীরা আছেন, তাদের জন্য আমরা ত্রিপুরা science talent search যে এক্সামিনেশন এবং math talent search examination আমরা চালু করেছি। আমরা 387টি বিদ্যালয়ের তাদের যাতে ইনফ্রাস্ট্রাকচার নতুনভাবে করা যায়, সেটা সম্পন্ন হয়েছে এবং আরও 292টির মধ্যে আরও কাজ চলছে এখানে। আগামী অর্থ বছরে প্রায় 1052টি বিদ্যালয়, সেখানে যাতে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করা যায়, তারও ব্যবস্থা আমরা করছি। বহু স্কুলে আমরা যখন যাই, এক এক সময় অবাক হই যে বহু স্কুলে যখন যাই, বাউন্ডারি নেই, বহু স্কুলের যে জরাজীর্ণ অবস্থা, প্রচণ্ড দুঃখ হয় যে এত বছর ধরে কি করলোটা কি। তো এইগুলো আস্তে আস্তে করে আমরা ঠিক করেছি যে মেজর যে সংস্কার করা যায়, নতুন নতুন যে স্কুল বিল্ডিং সে করা যায়। এবং আপনারা দেখেছেন এর মধ্যে বহু জায়গার মধ্যে স্কুল বিল্ডিং এর মধ্যেও আমরা উদ্বোধন করতে যাচ্ছি, যেখানে প্রাকৃতিক দুর্যোগের কারণে বহু স্কুল, প্রায় 200টির মতো স্কুল যেগুলো খারাপ হয়ে গেছিল, সেখানে 12 করোড় আমরা অলরেডি দিয়েছি।
পিএম জনমন প্রকল্পে 32টি হোস্টেল এবং ধরতি আবা জনজাতি গ্রাম উৎকর্ষ অভিযানে 15টি হোস্টেল, সেটাও এই প্রকল্প আমরা অনুমতি দিয়েছি। এসসিইআরটি 2024-25 সালে প্রায় 19,800 জন যারা এখানে টিচাররা আছেন, হয়তো এর মধ্যে অনেকে আছেন, তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। প্রশিক্ষণ ছাড়া টিচার আমি হলাম, যেটা আমি বলতে চেষ্টা করেছিলাম, মাননীয় প্রধানমন্ত্রীজি 2014-তে যখন প্রধানমন্ত্রীর দায়িত্ব নেন, উনি দেখলেন যে মাত্র 32% হয়তোবা কেউ বিভিন্ন জায়গায় ওনারা চাকরি করছেন, সব আছে তাদের সার্টিফিকেটের জোরে, কিন্তু আলটিমেটলি তাদের সেই রকম 32% তাদের মানে প্রপার যে ডেভেলপমেন্ট, সেই ডেভেলপমেন্ট ওনাদের মধ্যে পাওয়া গেছিল। তো দক্ষতা উন্নয়নের বিষয়ে যদি উন্নয়ন না হয় তাহলে কি করে হবে? তো এখন মাননীয় প্রধানমন্ত্রীজি যেটা বলছেন যে 32% দক্ষতা উন্নয়ন নিয়ে আমি এই দেশকে কি করে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। তো এখন দেখা গেছে প্রায় 52 পার্সেন্টেজের উপর এখন বেড়েছে। আমরাও ত্রিপুরাতে আমরা চেষ্টা করছি, আমাদের বিভিন্ন জায়গায় আমরা ট্রেনিং দেওয়ার চেষ্টা করছি। এবং এখানে আমরা যে ত্রিপুরা rural economic growth ট্রেসপের মাধ্যমে 14,949 জন যে শিক্ষক, যারা বিষয়ভিত্তিক সাবজেক্ট টিচার, তাদেরকে এবং ককবরক, চাকমা ও মিজো ভাষা প্রাথমিক, তাদের জন্য আমরা এক তো ট্রেনিং দেওয়ার ব্যবস্থা করা হয়েছে, আবার তাদের জন্য বইও তৈরি করে আমরা সেটাও তাদেরকে দেওয়া হয়েছে। 76,000-এরও বেশি ছাত্রছাত্রী ও 21,000 শিক্ষককে আমরা অলরেডি তাদেরকে অন্তর্ভুক্ত করে state level achievement survey, যাকে সংক্ষেপে এসএলএএস বলা হয়, ত্রিপুরা teachers aptitude survey মূল্যায়ন করেছে। বিগত 5 বছরে এখন পর্যন্ত চাকরি নেই, চাকরি নেই প্রায়ই বলেন, এখন পর্যন্ত প্রায় 19,800-র উপরে আমরা চাকরি এর মধ্যে দিয়েছি। এতে প্রায় 5 বছরে আমরা 5215 জন শিক্ষক এবং 125 জন লাইব্রেরিয়ান আমরা নিয়োগ করেছি। টি-স্কোয়াফ কিছুদিন আগে আপনারা দেখেছেন, আমাদের এখানে যারা অনেকে সম্মানিত অতিথি তখনও ছিলেন, টি-স্কোয়াফ আমরা এখানে বিভিন্ন স্কুলের তাদের কোন কোন জায়গায় তাদের সমস্যা আছে, তাদের সেখানে কিভাবে কারেকশন করা যায়, এই প্রকল্প কিন্তু অলরেডি ত্রিপুরাতে আমরা শুরু হয়ে গেছে। এছাড়া গত জয়েন্ট রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে 567 জন প্রার্থীকে এলডিসি, এডুকেশন ডিপার্টমেন্ট এবং মাল্টি টাস্কিং স্টাফ পদে নিয়োগ করা হয়েছে। ডাই ইন হার্নেসেও প্রচুর চাকরি আমরা দিয়েছি এবং অনেক জায়গায় অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টারের থেকে পদোন্নতি পাচ্ছিল না। আপনারা জানেন এই বিষয়ে অনেক আমাদের already supreme court থেকেও এখানে কেস চলছে, হাইকোর্ট থেকেও একটা ডিরেকশন এসছে। আমরা অ্যাডহক পলিসিতে আমরা প্রমোশন দিয়েছি। এখন আমরা অন্যভাবে চিন্তা করছি প্রমোশনের বিষয়ে। আমি দু তিনবার আমি বৈঠক করেছি, যারা আমাদের বিশিষ্ট আইনজ্ঞরা আছেন তাদের সাথে আমি কথা বলেছি কিভাবে এর থেকে পার পাওয়া যায়। এর মধ্যে নিশ্চয়ই আপনারা কিছু একটা শুনবেন, আমি সেটাও আমরা করছি কিছুদিন পরে।
আমি সত্যিই অত্যন্ত গর্বের সাথে আজকে বলতে পারি যে ত্রিপুরা একমাত্র state, third state, যেটা 23শে জুন 2025 এই হলের মধ্যে আমরা সেটা ঘোষণা দিয়েছি। আমরা হিস্ট্রি একটা বলবো আমরা ত্রিপুরার ইতিহাসে, এবং সেখানে তৃতীয় একটা পূর্ণ স্বাক্ষর রাজ্য হিসাবে কিন্তু ঘোষণা হয়েছে, যেখানে আমাদের 95.6% আমাদের যারা মেয়েরা ছেলেরা আছেন তারা কিন্তু সেখানে, তারা আর আগের মতো না খালি স্বাক্ষর করলো। আমরা ভাবতাম যে খালি একটা স্বাক্ষর দিতে পারলেই বুঝি পূর্ণ রাজ্য স্বাক্ষর হিসাবে ডিক্লেয়ার করা যায়। ওদের অনেকগুলো ক্রাইটেরিয়া আছে, এমন না যে এইসব ক্রাইটেরিয়ার মধ্যে যদি সে মানে সেগুলো করতে পারে তবেই সেখানে আমাদের এই পূর্ণ স্বাক্ষর রাজ্য হিসাবে ঘোষণা করা হয়। কিন্তু এখানে আরেকটা জিনিস আমাদের বুঝতে হবে, জানতে হবে যে মিজোরাম এবং গোয়াতে ওরা কিন্তু প্রথম এবং দ্বিতীয় ওরা হয়েছে, কিন্তু আমাদের এখানে লোক সংখ্যা হিসেবে কিন্তু ত্রিপুরার অনেক বেশি। সেই হিসাবে কিন্তু এতগুলো লোক সংখ্যা থাকা সত্ত্বেও তারা এইভাবে রেজাল্ট করেছে, ভালো করতে পেরেছে, যে কারণে আজকে 23শে জুন আমাদের এই তৃতীয় পূর্ণ স্বাক্ষর রাজ্য হিসাবে সেটা ঘোষণা হয়েছে। আমি শুনলাম, আমাকে আমাদের সেক্রেটারি মহোদয় বলছিলেন, দিল্লিতে যারা যারা মানে পূর্ণ স্বাক্ষর রাজ্য হিসাবে ঘোষণা হয়েছেন তাদেরকে এডুকেশন মিনিস্টারকে বলছে ওখানে যাওয়ার জন্য। নিশ্চয়ই আমি চিন্তা ভাবনা করছি, আমি যাব হয়তোবা। তো এখানে আপনাদের আমি কি বলবো, অনেক কিছু বলেছি, কিন্তু একটা জিনিস আমার মনে হয় যে আমাদের যে অন্ধকার থেকে যে আলোকে নিয়ে যাওয়ার যে কারিগর, যে আপনারা হচ্ছেন আলোকবর্তিকা, আপনাদেরই কিন্তু আগামী দিনের যারা প্রজন্ম তাদেরকে আপনারা তৈরি করে সামনের দিকে নিয়ে আসবেন। এতে করে আপনারাও আগামী দিনে ভালো থাকবেন এবং এরকম টিচার্স ডেতে আমার মনে হয় স্টুডেন্টরাও আপনাদেরকে সেভাবে সম্মান দেবে। এবং আমাদের যে পরম্পরা ছিল, যে শিষ্যগুরুর যে পরম্পরা, সেটাকে আবার আমরা মাননীয় প্রধানমন্ত্রীজির যে চিন্তা ভাবনা, সেটাকে এই যে নতুন আদর্শ নাগরিক হিসেবে আপনারা তৈরি করবেন, সেই শিষ্যগুরুর পরম্পরাটা আপনারা আবার নতুনভাবে এখানে প্রতিষ্ঠিত করবেন। আমাদের গোটা সমাজের কাছে আমরা দায়বদ্ধ এবং সবাই মিলে আমরা কাজ করব। এবং আমরা নিজেরাও যদি আমাদের চরিত্র এবং আমাদের যে মেধা সেটাকে যদি আরও বেশি শার্পেনিং করতে পারি, তাহলে কিন্তু সেটা you can convey to the next generation. কারণ আপনাকে একজন আদর্শ শিক্ষক হিসাবে নিজেকে তৈরি করতে হবে এবং মনে প্রাণে সমর্পণের ভাবনা নিয়ে আজকে আমার মনে হয় প্রকৃত একটা প্ল্যাটফর্ম, সেখানে আপনার ডিসিশন নিতে হবে, yes, I am also one of the, মানে কি বলবো যে রাধাকৃষ্ণ আমাদের যে যিনি প্রাক্তন, যিনি আমাদের সেকেন্ড ভারতবর্ষের রাষ্ট্রপতি জি ছিলেন, তার উত্তরাধিকারী আমরা এবং আমরা মানুষের জন্য কাজ করব, সেই কাজটা আপনারা নিশ্চয়ই করবেন। আসুন আমরা সবাই মিলে আজকের এই যে গুণগত শিক্ষা আমরা সবাই মিলে রাজ্যের যারা আগামী দিনের প্রজন্ম তাদের জন্য আমরা দেব। এবং আবারও আমি সমস্ত শিক্ষক এখানে যারা উপস্থিত আছেন তাদেরকে শিক্ষক দিবসে হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আমার কথা বলা শেষ করছি। নমস্কার, জয় হিন্দ।
অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের আজকের অনুষ্ঠানের মাননীয় উদ্বোধক তথা প্রধান অতিথি, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়কে তার মূল্যবান বক্তব্য রাখার জন্যে।
এবারে আমাদের আজকের শিক্ষক সম্মাননা 2025 সম্মাননা প্রদান পর্ব। প্রথমেই রয়েছে Government General Degree College থেকে Best Teacher from Government General Degree College। যারা এই পুরস্কারে ভূষিত হচ্ছেন তাদের নাম আমি উচ্চারণ করছি। প্রথমেই রয়েছেন ডক্টর রণজিৎ কিশোর ঠাকুর, বিবিএমসি কলেজ। তারপরেই রয়েছেন doctor Nandita Roy, Associate Professor, Dharmanagar Government Degree College. তারপরেই রয়েছেন doctor Gaurav Roy, Associate Professor, MBB College. মঞ্চে বিনম্রভাবে আহ্বান জানাচ্ছি বিবিএমসি কলেজ, ডক্টর রণজিৎ কিশোর ঠাকুর।
এবং সেই সঙ্গে মঞ্চে উপবিষ্ট বিশিষ্ট ব্যক্তিবর্গ সহ আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়ের কাছে বিনম্রভাবে অনুরোধ করব এগিয়ে এসে স্যারের হাতে পুরস্কার তুলে দেওয়ার।